শুভ অপরাহ্ন ডিয়ার অডিয়েন্স। এই মুহূর্তে আমরা লঞ্চের তৃতীয় তলায় অবস্থান করছি। আমরা চাঁদপুর থেকে আবার ঢাকা অভিমুখী আমরা লঞ্চ আমাদের ফিরেছে। হ্যাঁ, ঠিকই এমন মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো কয়েকটি লঞ্চ কিন্তু সারি সারি ভাবে এদিক সেদিক আসা যাওয়া করছে। একই সাথে কিন্তু এদিকে অসংখ্য প্রকৃতির পাখি আপনারা লক্ষ্য করলে দেখবেন হাজার হাজার পাখি কিন্তু তারা খেলা করছে, তারা উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু মানে হাজার হাজার পাখি, খুব সুন্দর। এখানে দর্শনার্থীদের মন প্রাণ কেড়েছে তাদের আনাগোনা দেখে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করা মনে হয় খুবই একটা বিষয়, জরুরি বিষয়, যে প্রকৃতিকে উপভোগ করুন। ঠিক এমন সময় কিন্তু আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, বাতাসে বাতাসে দোল খাচ্ছে নদীর ঢেউ, আর একই সাথে কিন্তু পাখিরাও খেলা করছে। এজন্য এক মানে অনন্য এক দৃশ্য। তো প্রকৃতির এমন মুহূর্তে দাঁড়িয়ে আসলে খুব ভালো লাগছে এই মুহূর্তের ফিলিংসটা। ও খুব সুন্দর দোল খাচ্ছে, বিশাল, ওয়াও সো নাইস, অসাধারণ একটা মোমেন্ট আপনারা উপভোগ করছেন। বিশাল মানে পাখিরা দেখছেন কিভাবে হেলে দুলে হেলে দুলে যাচ্ছে। মানে পর্যটকদের এক কথায় আনন্দ দিতে যতটা করার দরকার, সে আমাদের প্রকৃতির পাখিরাই কিন্তু যথেষ্ট। ও ওয়াও সো নাইস, মানে এটা আসলে এখানে দাঁড়িয়ে যতটা উপভোগ করতে পারছি, আপনারা হয়তো ভিডিও দেখে অন্তত পক্ষে কিছুটা হলেও ফিলিংসটা পেতে পারেন যে এই আমার মুহূর্তটা কেমন আসলে। এক কথায় খুবই দারুণ। এদিকে সূর্য যখন মিটমিট করে জ্বলছে, হ্যাঁ খুবই খুবই ভালো লাগার বিষয়। আমরা এই প্রিয় রুবেল ভাইয়ের দেখা পেলাম। আমরা এই মুহূর্তে জানবো যে আসলে দর্শনার্থীদের কেমন লাগছে। রুবেল ভাই, হ্যাঁ, আপনার এই মুহূর্তে কেমন লাগছে, আপনি একটু অনুভূতিটা শেয়ার করবেন, বলেন।
আমার এই দৃশ্যটা আসলে অনেক ভালো লাগতেছে ভাই, এখানে মেয়ে মানুষ আছে, জোরে ভালো লাগছে।
ওকে, ধন্যবাদ। আসলে এই মুহূর্তটা অনেক এনজয়েবল। ভাই, আপনার এই এই মুহূর্তটা আপনার কেমন লাগছে?
সে অনেক সুন্দর এই মুহূর্তটা দেখার মতন।
আপনি এর এর আগে আর কখনো আসছেন এই রিভার ক্রুজে?
না না, এই এর আগে আসে না, এইবারে ফার্স্ট।
এটা লাইফে ফার্স্ট।
এইবার ফার্স্ট আসে, অনেক সুন্দর লাগলো দেখি, সুন্দর লাগলো।
ও, এদিকে পাখিরা যে আনন্দ দিচ্ছে, পাখিদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
না, পাখিগুলো অনেক সুন্দর, ঢেউ খেলতেছে সুন্দর, উড়া দৌড়া উড়া দৌড়া করতেছে, কি সুন্দর।
বিনিময়ে তো পাখিকে তো কিছু দিতে হয় না নাকি?
না না, তা কিছু দিতে হয়নি।
<laughs> ধন্যবাদ। মানে হ্যাঁ, এখানে দেখেন সব জায়গায় কিন্তু কোনো না কোনো বিনিময় দিতে হয় আর কি। হ্যাঁ, কিন্তু এখানে দাঁড়িয়ে যে বিষয়টা দেখলাম আমরা, কিন্তু পাখিকে কোনো প্রকার কোনো কিছু দিতে হয়নি, পাখি স্বেচ্ছায় কিন্তু আমাদেরকে অনেকটাই আনন্দ দেখালো, আনন্দ দিল, বিনোদন করলো। সেই সাথে কিন্তু প্রকৃতির যে সুন্দর আবহাওয়া, বাতাস বয়ে চলছে, আর ঢেউ, এই বাতাসের মানে সাথে সাথে ঢেউ কিন্তু দুলছে। হ্যাঁ, মনে হয় যে খুব সুন্দর একটা নৃত্য পরিবেশন করছে। তো এমন ভাবে এখানে পর্যটকদের কিন্তু প্রাণ কেড়েছে এই সুন্দর ঢেউ, প্রকৃতি। এই সুন্দর এমন মুহূর্তে কিন্তু সুন্দর এই কি সূর্য খুব সুন্দর আলো দিচ্ছে, মিটিমিটি করে জ্বলছে। তো এই মুহূর্তে যদি রাত হতো তো ফিলিংসটা আরো অনুভূতিটা অনেক বেড়ে যেত, এই আর কি। তো এখনো যারা আপনারা রিভার ক্রুজ করেন নাই, এই আপনারা অতি শীঘ্রই আসতে পারেন। ঢাকা বরিশাল, ঢাকা চাঁদপুর রোডে আপনারা আসতে পারেন, দেখে যেতে পারেন। তবে একটা বিষয় সবাইকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় একটা মেসেজ দেওয়া দরকার। এটা হচ্ছে যে এই এত সুন্দর প্রকৃতি আপনাকে এত আনন্দ দিল, কিন্তু এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে যে কথা বলতে চাচ্ছি যে আপনারা এই যে বোতল বা প্লাস্টিক জাতীয় কোনো কিছু পানিতে না ফেলাটাই শ্রেয়। অনেকে না বোঝে, কিন্তু অনেক পর্যটকও ফেলে। তো ওই বিষয়টা আপনারা যারা আসবেন মাথায় রাখবেন, যে প্রকৃতি এত সুন্দর আনন্দ দিতে পারে সেই প্রকৃতিকে আপনার আমি কখনো নষ্ট করার অধিকার রাখি না। কাজে অন্ততপক্ষে প্লাস্টিক জাত বোতল বা এরকম কিছু নদীতে আমরা ফেলবো না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Thank you everybody.